হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা ভালোই আছেন আর সুস্থই আছেন। আজকের বিষয় হচ্ছে, মেয়েরা কি সোনা দিয়ে শাঁখা পলা পরতে পারে? এটা যে কত বড় মঙ্গল আর কত বড় অমঙ্গল, এটা নিয়ে আজকের বিষয়টা আলোচনা করছি। আজকালকার দিনে সোনা দিয়ে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো কেই বা না পরে, সব মেয়েরাই পরে থাকে। অর্থাৎ সব মেয়েরাই সোনা দিয়ে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, লোহা বাঁধানো পরে থাকে। সোনা খুবই মূল্যবান জিনিস, খুবই শুভ, কারণ সোনা ভগবানের শরীরে থাকে, সব দেবদেবীর শরীরে সোনা থাকে। অর্থাৎ ভগবান কিন্তু কোনো অলঙ্কারেই সাজেন না, শুধুমাত্র সোনা ছাড়া। সমস্ত দেবদেবীরা সাজে সোনা দিয়ে, কাজেই সোনাটা খুবই মূল্যবান ধাতু এবং খুবই শুভ সোনাটা। আমাদের যে কোনো শুভ কাজে সোনা ছাড়া হয় না। যেমন মুখে ভাত দিতে গেলে বাচ্চাকে সোনা পরিয়ে দিতে হয়, তারপর কন্যাকে বিবাহের ক্ষেত্রে কন্যাকে সোনা পরিয়ে সোনা দান করার ক্ষেত্রে, অর্থাৎ সোনা পরিয়ে কন্যাকে তারপরে বিবাহ দেওয়া হয়। বিবাহ দিতে গেলে যেমন শাঁখা লাগে, শাঁখা যেমন আমাদের কাছে শুভ, তেমনি শাঁখার মধ্যে যে সোনাটা দেওয়া হয় সেটাও আমাদের কাছে শুভ। বিবাহ সোনা ছাড়া হয় না এবং শাঁখা ছাড়াও হয় না। কন্যার হাতে শাঁখা পরিয়ে দিতে হয়। তোমাদের বলবো, বিবাহের সময় যে মাটির লাল রঙের শাঁখা পাওয়া যায় সেই শাঁখাটাই আসল শাঁখা। এখন অবশ্য সেই শাঁখা পাওয়াও যাচ্ছে না আর কোথাও মিলছেও না। তাই একেবারেই সবাই হাতির দাঁতের শাঁখা বা শঙ্খের শাঁখা সবাই হাতে পরে নিচ্ছে। এটা আমি অশুভ বলছি না, অনেকেই আবার বিয়ের 7 দিনের মাথায় ভালো শাঁখা পরে নেয়, তাতেও কোনো ক্ষতি নেই। যারা মাটির লাল শাঁখা জোগাড় করতে পারবে না তারা অবশ্যই শঙ্খের শাঁখা পরবে। লোহা বাঁধানো, শাঁখা বাঁধানো আর যে লাল পলা বাঁধানো পরলে এগুলো কি হয়, কোনো অমঙ্গলের জায়গা থাকেই না, খুবই শুভ। আমার মায়েরা, আমার বড় গুরুজনরা, আমার দিদিরা, বোনরা সবাই পরবে। সোনা দিয়ে শাঁখা বাঁধানো, লাল পলা বাঁধানো, লোহা বাঁধানো তোমরা অবশ্যই পরবে। এবার কিছু নিয়ম আছে। বিয়ে না হলে তো শাঁখা পরতে নেই, তাই বিয়ের আগে কেউ ভুল করেও শাঁখা পরবে না। নিজের হাতের শাঁখা কাউকে খুলে কখনোই দেবে না। নিজের হাতের লোহা বাঁধানো, যেটা সোনা দিয়ে বাঁধানো বা এমনিও লোহা বাঁধানো, কাউকে খুলে দেবে না। নিজের কপালের টিপ কাউকে দেবে না, অর্থাৎ কপাল থেকে খুলে কাউকে পরিয়ে দেবে না। হ্যাঁ, টিপের পাতা থেকে টিপ নিয়ে পরিয়ে দিতে পারো, কিন্তু কখনোই নিজের কপালের টিপ খুলে কাউকে পরিয়ে দেবে না।
সোনা দিয়ে শাঁখা তোমরা অবশ্যই ব্যবহার করবে, কিন্তু বর্তমানে শাঁখার মুখ কেটে অর্থাৎ দুইটি শাঁখার মুখে জোড়া লাগিয়ে মাঝখানে স্বর্ণ বসাচ্ছে। ভাঙা শাঁখা অর্থাৎ ভেঙে যে স্বর্ণ লাগানো হচ্ছে শাঁখার ওপরে, সেই শাঁখা তোমরা পরিধান করবে না। হ্যাঁ, সেই শাঁখা তোমাদের জন্য অবশ্যই অমঙ্গল। অরিজিনাল শাঁখার ওপরে যে তোমরা স্বর্ণ বসাচ্ছ বা সোনা বসাচ্ছ, সেই শাঁখাতে কোনো অসুবিধা নেই, অর্থাৎ তোমরা চাইলে এই শাঁখাটা পরিধান করতে পারবে। প্রত্যেকটা বিবাহিত নারীর ক্ষেত্রে স্বর্ণযুক্ত কিছু হাতে বা গলায় রাখা উচিত, কানেও কিছু রাখতে হয়, এটা কিন্তু খোলার নিয়ম আমাদের শাস্ত্রে নেই। যে কোনো শাস্ত্রে, যেমন রামায়ণ, মহাভারত, দেবী দুর্গার যে কোনো শাস্ত্রই তোমরা পাঠ করো না কেন, সমস্ত শাস্ত্রতে স্পষ্টভাবে উল্লেখ আছে। পুরো বিষয়টা হচ্ছে এটা, যে শাখাগুলো মুখ কাটা থাকে, অর্থাৎ মুখ দুদিকে কেটে স্বর্ণ দিয়ে বা সোনা দিয়ে বাঁধানো হয়, সেই শাঁখাগুলো পড়বে না। কিন্তু যে শাখাগুলো একটা করে থাকে, অর্থাৎ যে শাখা কোনো রকমভাবে কাটা থাকে না, সেই শাখাতে যদি তোমরা সোনা বাঁধিয়ে পরতে চাও, অবশ্যই তোমরা পরতে পারবে। আর নারীরা অবশ্যই সোনা বা স্বর্ণ পরতে পারবে যারা গৃহস্থ জীবনে আছো। সোনা হচ্ছে লক্ষ্মী দেবীর প্রতীক, সোনা তোমাদেরকে লক্ষ্মীশ্রী বৃদ্ধি করে, তাই বিবাহিত নারীদের অবশ্যই স্বর্ণ পরিধান করা উচিত। স্বর্ণ যেহেতু লক্ষ্মীশ্রী বৃদ্ধি করে, তাই তোমাদের স্বামীর দেখবে অনেক মঙ্গল হবে এবং অনেক উন্নতি হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।